শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা নিয়ে এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ আপডেটটি উঠে আসছে সেটি হচ্ছে আজকে 10 তারিখ। 10 তারিখ হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ যে গরমের ছুটি, সেই গরমের ছুটির পর কিন্তু সমস্ত বেঞ্চ অর্থাৎ ডিভিশন বেঞ্চ এবং সিঙ্গেল বেঞ্চের যে সমস্ত মামলাগুলি পড়েছিল পেন্ডিং, সেইগুলো কিন্তু 10 তারিখ থেকে শুনানি হওয়ার কথা ছিল। তো সেই মতো আজকে 10 তারিখ, যে 10 তারিখে যে গুরুত্বপূর্ণ মামলাগুলোর নিষ্পত্তি হবে বা হতে চলেছে, সেই মামলাগুলো শুনানির জন্য উঠতে চলেছে। সেই মামলাগুলির মধ্যে যে 5টি মামলা আছে, সেই 5টি মামলাকে লিস্টেড করা হয়েছে আজকে শুনানির জন্য। সেই 5টি কোন কোন মামলা যেগুলি গুরুত্বপূর্ণ রয়েছে এবং সকল চাকরি প্রার্থীরা সেই সমস্ত মামলার দিকে তাকিয়ে রয়েছে, সেই নিয়ে আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো ফার্স্ট যে লিস্টেড রয়েছে 16,500 যে নিয়োগ মামলা, যেখানে যে মামলাটি উঠতে চলেছে রাজশেখর মান্থার এজলাসে, এই মামলাটিকে নিয়ে বহুত যে দিন এখানে ডেটের পর ডেট এবং হিয়ারিং দেওয়া হয়েছে। তো আজকে 10 তারিখে সেই মামলাটি শুনানির জন্য লিস্টেড করা হয়েছে এবং যদিও সেই শুনানি লিস্টেডের যে কজ লিস্ট, সেই কজ লিস্টে এই মামলাটিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে ধরা হয়েছে। এবং সেকেন্ড যে মামলাটি রয়েছে সেটি হচ্ছে প্রাথমিক নিয়োগের ক্ষেত্রে একাডেমিক মামলা, এটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে, যেখানে পুরনো বা নতুন যে সমস্ত প্রার্থীরা রয়েছে তাদের যে নম্বরের বিভাজন এবং সমতুল্য আনার জন্য আগের যে বিচারপতি ছিলেন সেই বিচারপতি কিন্তু একটি কমিটি গঠন করেছিলেন, মৈত্র কমিটি। সেই মৈত্র কমিটির মাধ্যমে সেই রিপোর্ট আনিয়ে এবং নতুন করে এবং পুরনো প্রার্থীদের নম্বরে যাতে সামঞ্জস্য আনে তিনি একটি ব্যবস্থা করেছিলেন। কিন্তু সেই মামলাটি পরবর্তী ক্ষেত্রে কিন্তু রাজশেখর মান্থার এজলাসে যায় এবং এই মামলাটিকে নিয়ে নতুন করে কিন্তু শুনানির জন্য কথা ওঠে। তো আজকে সেই 10 তারিখে সেই মামলাটিও কিন্তু উঠছে। তৃতীয় নম্বর হচ্ছে 2022 সালে যে রিক্রুটমেন্ট প্রসেস করা হয়েছিল 11,700 প্যানেলের, সেখানে ডিএলইডি যে প্রার্থীরা ছিল তাদের নিয়োগ হবে কিনা, সেই মামলাটিও কিন্তু আজকে রাজশেখর মান্থার এজলাসেই রয়েছে এবং সেটি কজ লিস্টে অত্যন্ত উপরে রয়েছে, তাই মামলাটি শুনানি হওয়ার সম্ভাবনা প্রচুর। চতুর্থত যে মামলাটি সেটি হচ্ছে 2016 সালের প্রাথমিক শিক্ষক নিয়োগ হয়েছিল 42,949 জন যে প্যানেল, সেই প্যানেলটি নিয়ে সেই মামলাটি কিন্তু আজকে উঠতে চলেছে। তাই এই যে গুরুত্বপূর্ণ মামলাগুলি সেগুলি কিন্তু সকলের নজর রয়েছে, সকল চাকরি প্রার্থীদেরই এই মামলাগুলি শুনানি হলে ও সকল চাকরি প্রার্থীরা কিন্তু উপকৃত হবেন। সেই জন্য কিন্তু আজকের এই মামলাগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে। আগামী কিছুক্ষণের মধ্যে এজলাস শুরু হলে সেই সমস্ত মামলার আপডেটগুলি এবং শুনানিগুলি কী হচ্ছে তা নিয়ে কিন্তু পরবর্তী ভিডিওতে আপডেট উঠে আসবে।